দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আফতাবগঞ্জ হাটে, আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ ছিল মঙ্গলবার দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আমরা যে জায়গায় সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরু ক্রয় বিক্রয় হয়, আমরা সে জায়গায় রয়েছি। আমরা এখান থেকেই আপনাদেরকে একটু বাজার দরটা জানিয়ে দেই কেমন দামে ক্রয় বিক্রয় হয়। আমরা শুরুতে বকনা বাছুরের তথ্য দিব দর্শক। এই যে আমরা এখানে কিন্তু একটা বকনা বাছুর দেখতেছি। বড় ভাই, এটার দাম কত?
চা ভাই পঁচিশ।
পঁচিশ বলে কাস্টমারে বলে
বলে কাস্টমার, বলে এক হাজার দেড় হাজার বলে ভাই।
একুশ। দিবেন না কেন?
না ভাই,
লস হবে?
না লস হয়,
লস হয় সত্য।
সত্যই লস।
এটা কি শাহীওয়াল?
হ্যাঁ এটা শাহীওয়াল।
কত হলে বেচতেন ভাই এটা?
হ্যাঁ এটা সাড়ে বাইশ হলে বিক্রি করবো ভাই।
সাড়ে বাইশ। বয়স কেমন আসবে?
বয়স মানে তিন মাস।
তিন মাস, সাড়ে বাইশ। মাত্র একটু ঘুরে দেন দেখে নেই। শাহীওয়াল জাতের একটা বকনা বাছুর সাড়ে বাইশ হাজার টাকায় বিক্রি হবে, সাড়ে বাইশ। ঠিক আছে ভাই, ধন্যবাদ। যে আমরা এই পাশেও কিন্তু আমরা দুইটা বকনা বাছুর দেখতেছি। ফারুক ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন? কয়টা বিক্রি করছেন বাছুর? এগুলা এগুলা আচ্ছা, এগুলা বিক্রি করছেন। আচ্ছা, এগুলা এগুলা কত ভাই? এগুলা এগুলা দাঁড় করেন এক জায়গায়। এই হালটার দাম পঞ্চাশ। দুইটাই তো বকনা বাছুর, দুইটাই বকনা বাছুর, চাওয়া দাম পঞ্চাশ হাজার টাকা। ফারুক ভাই দাম কত বলে কাস্টমার?
এটা বাইশ বলে ভাই,
এইটা বাইশ, এইটা বাইশ বলে। আর এইটা এইটা
এটা ওই রকমই বলে।
এটাও বাইশ। কত হলে বেচবেন জোড়াটা? আর কিছু হলে দিবেন? জোড়া ফিক্স দাম বলে দেন, বলেন। পঁয়তাল্লিশ। এইটা একটা আর এইটা একটা।
এই দুইটা পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে, দুইটাই বকনা বাছুর। আফতাবগঞ্জ হাট থেকে আপনারা দেখতেছেন কিন্তু দুইটাই পঁয়তাল্লিশ।
খাবলায় বাড়ি খাবি।
তাহলে ফারুক ভাই, এগুলার বয়স কেমন আসবে?
এ চার মাস করে বসে ভাই।
চার মাস করে বয়স আসবে না? আচ্ছা, আপনার কাছে তো সবসময় বাছুর থাকে।
হ্যাঁ ইনশাআল্লাহ থাকে।
আচ্ছা, একটু নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven six four seven five seven one five three.
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
ইনশাআল্লাহ। বেচাইলাম তো ভাই, ওইটা বেচাইলাম, ওই ভাই দিলাম, ভাই দিলাম,
ও আচ্ছা, আপনার এ এগুলা কত দিয়ে বিক্রি করলেন? কত কত এটা কত?
হ্যাঁ খাড়া হোক মার।
এ ক্রস কত?
সাড়ে বাইশ দিলাম ভাই।
সাড়ে বাইশ।
হ্যাঁ এই ভাই দিলাম।
আচ্ছা, আপনি নিলেন পোষার জন্যে।
জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন।
বাজার কেমন? বাজার কেমন এখন?
এখন তো বাজার একটু কম।
কমই আছে, তাহলে তো আপনি খুবই খুশি। ঠিক আছে ফারুক ভাই।
হ্যাঁ সাড়ে বাইশ দিলাম ভাই।
এই যে দেখছেন এই পাশে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বকনা দেখতেছি শাহীওয়াল জাতের। চাচা, এটার দাম কত? দাম হ্যাঁ হ্যাঁ চাচা, ক পঁচিশ ছাব্বিশ চাওয়া দাম, আর বিক্রি করবেন কত হলে? তেই বাইশ তেইশ, বাইশ থেকে তেইশ হাজার টাকা হলে বিক্রি হবে। এইটা কিন্তু একটা শাহীওয়াল জাতের বকনা বাছুর, বাইশ থেকে তেইশ। আচ্ছা চলেন আমরা একটু ষাঁড় বাছুর গরুর তথ্য দেই আপনাদেরকে। এটা কি আড়িয়া? এ কত চাচা ষাঁড় বাছুরটি? চোদ্দ হাজার টাকা দাম বলে একটা ষাঁড় বাছুর, কিন্তু চোদ্দ হাজার টাকা দাম বলে। চাচা কত চাইছেন আপনি?
ষোলো হাজার
ষোলো আর চোদ্দ। আর মা কি করছেন?
আছে।
মা আলাদা করে বিক্রি করবেন, এক আলাদা করে বিক্রি করবেন। এই কি ঘাস খায় এখনো?
ঘাস খাই খালি নয়,
তাই?
এটা তো করসের বাছুর, এটা তো ইয়ে বাছুর না, দেশি বাছুর না।
ও আচ্ছা, এটা ক্রস। ষোলো হাজার টাকা হলে বিক্রি হবে একটা ষাঁড় বাছুর, তবে একেবারে ছোট সাইজের। ষোলো চোদ্দ হাজার টাকা কাস্টমারের দাম বলে। ঠিক আছে বেচেন।
তাহলে দাম প্রথম কথাটাই কইছি এটা।
এই যে এই পাশে একটা ষাঁড় বাছুর দেখতেছি আমরা। কত ভাই এটা? সাড়ে ছাব্বিশ। আগে তো বিক্রি হয়েছিল ওই দাম। আচ্ছা, এখন চাওয়া দামই সাড়ে ছাব্বিশ। কাস্টমারের দাম কত বলে? সাড়ে তেইশ। সাড়ে তেইশ হাজার টাকা কাস্টমারের দাম বলে। কত হলে দিবেন ভাই? পঁচিশ। বয়স কেমন আসবে? চার মাস। চার মাস বয়স আসবে, পঁচিশ হাজার টাকায় বিক্রি হবে। এইটা একটা ষাঁড় বাছুর দর্শক, আফতাবগঞ্জ হাট থেকে আপনারা দেখতেছেন, পঁচিশ হাজার টাকা হলে এইটা বিক্রি হবে।
যে এই পাশে একটা আমরা ষাঁড় বাছুর দেখতেছি। চাচা এই পুত্রটা কত? আঠাশ চাইছেন, কত বলে চাচা?
বিশ বাইশ কয়,
বিশ বাইশ। দেওয়া যাবে না? কত হলে দিবেন ফিক্স দাম?
পঁচিশ।
পঁচিশ। বিশ থেকে বাইশ হাজার টাকা বলে, পঁচিশ হাজার টাকায় বিক্রি হবে একটা ষাঁড় বাছুর কিন্তু এটা পঁচিশ। চলেন আমরা এই যে এই পাশে একটা দেখতেছি, কত এটা? তিরিশ। কত হলে বিক্রি করা যায় এটা? সাড়ে আঠাশ। সাড়ে আঠাশ হাজার টাকায় বিক্রি হবে। এইটাও একটা ষাঁড় বাছুর কিন্তু সাড়ে আঠাশ। আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। তবে এ হাট থেকে কিন্তু আপনারা খুবই কম দামের মধ্যে গরু কিনতে পারবেন, ছোট ছোট ষাঁড় বাছুর অথবা বকনা বাছুর। এ হাটে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বাছুর গরু আমদানি হয়ে থাকে। চাচা এই হালটা কত? সত্তর? ছিয়াত্তর। ছিয়াত্তর চাওয়া দাম। চাচা বিক্রি কত? কত হলে বিক্রি করবেন?
ওটাই বিক্রি।
ওটাই কম করা যাবে না? একদম ছিয়াত্তর হাজার টাকা। দুইটাই ষাঁড় বাছুর ছিয়াত্তর হাজার টাকার মধ্যে বিক্রি হবে। দর্শক আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। চলেন আমরা এই পাশে আর একটা গরুর ধারণা দেই আপনাদেরকে। এই ফ্রিজিয়ানটা কত হলে দিবেন চাচা?
চাওয়া দাম বাউন্ন বাবা।
আর বিক্রির দাম চুয়াল্লিশ। ঠিক আছে। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।